এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
ক্ষমতায় এসে গ্রেপ্তারি পরোয়ানা আসামি নেতানিয়াহুকে যুক্তরাষ্ট্রে আমন্ত্রণ জানালেন ট্রাম্প। ইউক্রেন যুদ্ধ, রাশিয়ার কূটকৌশল ও উত্তর কোরিয়ার চমক। মার্কিন সহায়তা বন্ধে বিশ্বের লাখো মানুষের জীবন হুমকির মুখে। ফিলিস্তিনিদের সরানোর প্রস্তাবে ট্রাম্পের দ্বিরাষ্ট্রভিত্তিক সমাধান দাবি কাতারের। দুর্নীতি বিরোধী বিক্ষোভের মুখে পদত্যাগ করলেন সার্বিয়ার প্রধানমন্ত্রী। গণতান্ত্রিক প্রজাতন্ত্র কঙ্গোয় যুক্তরাষ্ট্র, ফ্রান্স, রুয়ান্ডার দূতাবাসে হামলা বিক্ষোভকারীদের। গ্রিনল্যান্ডের পঁচাশি শতাংশ অধিবাসী ট্রাম্পের প্রস্তাবের বিরোধী। ক্ষমতায় এসে গ্রেপ্তারি পরোয়ানা আসামি নেতানিয়াহুকে যুক্তরাষ্ট্রে আমন্ত্রণ জানালেন ট্রাম্প। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু আগামী চার ফেব্রুয়ারি ওয়াশিংটনে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে সাক্ষাৎ করতে যাচ্ছেন। দ্বিতীয় মেয়াদে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নেওয়ার পর ট্রাম্প প্রথম বিদেশি রাষ্ট্রনেতা হিসেবে তাকে হোয়াইট হাউস সফরের আমন্ত্রণ জানালেন। ফিলিস্তিনের গাজায় যুদ্ধাপরাধ সংগঠনের অভিযোগে নেতানিয়াহুর বিরুদ্ধে ইতিপূর্বে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছেন আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসি। পরোয়ানার মধ্যেই তাকে হোয়াইট হাউসে আসার আমন্ত্রণ জানিয়ে ট্রাম্প তার মিত্র দেশ ইসরায়েলের প্রতি বড় ধরনের সমর্থন ও সহানুভূতির কথাই ব্যক্ত করলেন। সম্প্রতি এক চিঠিতে নেতানিয়াহুকে হোয়াইট হাউস সফরের এই আমন্ত্রণ জানান তিনি। আইসিসি তার সিদ্ধান্তে জানিয়েছে, অন্তত দুই হাজার তেইশ সালের আট অক্টোবর থেকে দুই হাজার চব্বিশ সালের বিশ মে পর্যন্ত মানবতা বিরোধী ও যুদ্ধ অপরাধে জড়িত থাকার অভিযোগে নেতানিয়াহু ও গ্যালান্টের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছেন তারা। এ অভিযোগের সঙ্গে গাজার বাসিন্দাদের বিরুদ্ধে ক্ষুধাকে ব্যবহার করা ও স্বাস্থ্যসেবা সংশ্লিষ্ট স্থাপনাকে ইচ্ছাকৃতভাবে নিশানা বানানোর বিষয়টিও যুক্ত রয়েছে। ইউক্রেন যুদ্ধ, রাশিয়ার কূটকৌশল ও উত্তর কোরিয়ার চমক। তিন বছর ছুঁইছে ইউক্রেন রাশিয়া যুদ্ধের উত্তাপ ক্রমে বাড়ছে। সাম্প্রতিক সময়ে রাশিয়ার হয়ে লড়াই করতে উত্তর কোরিয়া থেকে বিপুল সংখ্যক সেনা পাঠানো হয়েছে, যা যুদ্ধের গতিপথ পরিবর্তন করতে পারে। বিশেষজ্ঞদের মতে, এই কোরীয় সেনারা যুদ্ধক্ষেত্রে দ্রুত খাপ খাইয়ে নিচ্ছে এবং রুশ বাহিনীর নতুন কৌশল উটকৌশলে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। উটকৌশল কি? রাশিয়ার উটকৌশল হলো এক ধরনের রসদ সরবরাহ পদ্ধতি, যেখানে নিরস্ত্র বা স্বল্প সজ্জিত সৈন্যরা যুদ্ধক্ষেত্রে গোলা বারুদ ও অস্ত্র পৌঁছে দিয়ে ফিরে আসেন। এই সৈন্যদের উট বলা হচ্ছে, কারণ তারা উটের মতো বোঝা বহন করে যুদ্ধক্ষেত্রে যায়। ইউক্রেনীয় সেনারা যখন এই নিরস্ত্র বা স্বল্প সজ্জিত সৈন্যদের লক্ষ্য করে গুলি চালায়, তখন তাদের অবস্থান প্রকাশ পায়, যা রুশ বাহিনীর জন্য পাল্টা হামলার সুযোগ তৈরি করে। মার্কিন সহায়তা বন্ধে বিশ্বের লাখো মানুষের জীবন হুমকির মুখে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নেতৃত্বে নতুন প্রশাসন দায়িত্ব গ্রহণের মাত্র এক সপ্তাহের মধ্যেই গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানগুলোর উপর ব্যাপক প্রভাব ফেলেছে। এর সর্বশেষ লক্ষ্যবস্তু ছিল জীবন রক্ষাকারী আন্তর্জাতিক সাহায্য। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওর নির্দেশনা অনুসারে এই সহায়তা সাময়িকভাবে বন্ধের নির্দেশনা দেওয়া হয়। এর ফলে বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন প্রান্তে লাখ লাখ মানুষের জীবন হুমকির মুখে পড়েছে। মানবিক সাহায্য বিষয়ক সংবাদ মাধ্যম ডেভেক্সে প্রতিবেদনে বলা হয়েছে, গত চব্বিশ জানুয়ারির মার্কিন পররাষ্ট্র দপ্তরের অফিস অব ফরেন অ্যাসিস্ট্যান্সের নতুন প্রধান পিটার ও মেরোকো এক নির্দেশনা জারি করে সব নতুন ব্যয়ের ওপর স্থগিতাদেশ দেন। একই সঙ্গে যতক্ষণ না বিদ্যমান সহায়তা মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পের নীতিমালার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ বলে প্রমাণিত না হচ্ছে, ততক্ষণ পর্যন্ত বিদ্যমান অনুদান কার্যক্রমও বন্ধ রাখতে বলা হয়। এই নির্দেশনা ট্রাম্পের প্রথম দিন সই করা নব্বই দিনের সহায়তা তহবিলের স্থগিতাদেশকেও ছাড়িয়ে গেছে। ট্রাম্প প্রশাসনের নির্দেশনার ফলে অনেক সংস্থা তাদের কর্মীদের ছাঁটাই বা সাময়িক ছুটিতে পাঠিয়েছে এবং কার্যক্রম বন্ধ করেছে। তবে জরুরি খাদ্য সাহায্য এবং ইসরায়েল ও মিশরের সামরিক সহায়তার ক্ষেত্রে ব্যতিক্রম রাখা হয়েছে। অন্য সাহায্য সংস্থাগুলো ছাড়পত্রের জন্য বা অন্তত কোনো নির্দেশনার জন্য মরিয়া হয়ে চেষ্টা করছে। ফিলিস্তিনিদের সরানোর প্রস্তাবে ট্রাম্পের দ্বিরাষ্ট্রভিত্তিক সমাধান দাবি কাতারের। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সোমবার পুনরায় গাজা থেকে ফিলিস্তিনিদের অন্য দেশে স্থানান্তরের প্রস্তাব দিয়েছেন। এর আগেও তিনি গাজাকে পরিষ্কার করার কথা বলেছিলেন। এ বিষয়ে কাতার দুই রাষ্ট্রভিত্তিক সমাধানের পক্ষে তার অবস্থান পুনর্ব্যক্ত করেছে। মঙ্গলবার কাতারের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মাজেদ আল আনসারি জানিয়েছেন, ফিলিস্তিনিদের অধিকার নিশ্চিত করার বিষয়টি কাতার সবসময় গুরুত্ব দিয়েছে। তিনি বলেন, ফিলিস্তিনি ইস্যুতে আমাদের অবস্থান পরিষ্কার, দুই রাষ্ট্রভিত্তিক সমাধানই একমাত্র পথ। তবে তিনি স্বীকার করেন, মিত্রদের সাথে সব বিষয়ে কাতারের দৃষ্টিভঙ্গি মেলে না। তিনি আরও জানান, আমরা যুক্তরাষ্ট্র সহ মিত্রদের সঙ্গে নিবিড়ভাবে কাজ করছি যাতে সঠিক নীতিমালা তৈরি করা যায়। গাজা যুদ্ধবিরতি ও জিম্মি মুক্তির বিষয়ে কাতার, যুক্তরাষ্ট্র এবং মিশর একত্রে মধ্যস্থতা করেছিল। এর ফলে হামাসের আক্রমণ শুরু হওয়ার পনেরো মাস পর সংঘর্ষ বন্ধ করা সম্ভব হয়। ট্রাম্প বলেন, আমি চাই গাজার মানুষ এমন একটি এলাকায় বাস করুক যেখানে তারা সহিংসতা এবং বিপ্লবের ঝুঁকি ছাড়াই জীবনযাপন করতে পারে। আল আনসারি জানিয়েছেন, কাতার মধ্যপ্রাচ্য ইস্যুতে ট্রাম্পের প্রশাসনের সাথে নিবিড় যোগাযোগ রাখছে। দুর্নীতি বিরোধী বিক্ষোভের মুখে পদত্যাগ করলেন সার্বিয়ার প্রধানমন্ত্রী। কয়েক মাস ধরে চলা দুর্নীতি বিরোধী বিক্ষোভের মুখে পদত্যাগ করেছেন সার্বিয়ার প্রধানমন্ত্রী মিলোস ভুচেভিচ। স্থানীয় সময় আজ মঙ্গলবার এক সংবাদ সম্মেলনে পদত্যাগের ঘোষণা দেন তিনি। মিলোস ভুচেভিচ বলেন, প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগের সিদ্ধান্ত নিয়েছি। আজ সকালে সার্বিয়ার প্রেসিডেন্টের সঙ্গে আমি দীর্ঘ সময় ধরে বৈঠক করেছি। আমরা সবকিছু নিয়ে আলোচনা করি। শেষ পর্যন্ত তিনি আমার যুক্তি মেনে নিয়েছেন। তাই আমি পরিস্থিতি যাতে আরো জটিল না হয় এবং দেশে নতুন করে যাতে আর কোনো উত্তেজনা তৈরি না হয় এজন্য পদত্যাগের সিদ্ধান্ত নিয়েছি। গণতান্ত্রিক প্রজাতন্ত্র কঙ্গোয় যুক্তরাষ্ট্র, ফ্রান্স, রুয়ান্ডার দূতাবাসে হামলা বিক্ষোভকারীদের। গণতান্ত্রিক প্রজাতন্ত্র কঙ্গোর পূর্বাঞ্চলে এম তেইশ বিদ্রোহীদের আক্রমণের জেরে আশু ব্যবস্থা নেয়ার দাবিতে দেশটির রাজধানী কিনশাসায় ব্যাপক বিক্ষোভ হয়েছে। বিক্ষোভকারী ব্যক্তিরা যুক্তরাষ্ট্র, ফ্রান্স, রুয়ান্ডা সহ কয়েকটি দেশের দূতাবাসে হামলা চালিয়েছেন। কিনশাসায় গতকাল মঙ্গলবার যুক্তরাষ্ট্র, ফ্রান্স, বেলজিয়াম, কেনিয়া ও রুয়ান্ডার দূতাবাসে বিক্ষোভকারী ব্যক্তিদের হামলার ঘটনা ঘটে। এই সময় ফরাসি দূতাবাসে আগুন জ্বলতে ও কালো ধোঁয়া উড়তে দেখা যায়। বিক্ষোভকারী ব্যক্তিদের অভিযোগ, গণতান্ত্রিক প্রজাতন্ত্র কঙ্গোয় চলমান সংঘাত নিয়ে আন্তর্জাতিক সম্প্রদায় নিষ্ক্রিয় আচরণ করছে। এমন আচরণের নিন্দা জানান তারা। সেই সঙ্গে যেসব দেশ বিদ্রোহী গোষ্ঠীর প্রতি রুয়ান্ডার সমর্থনের অভিযোগ এনেছে, সেসব দেশের দূতাবাস ঘিরে বিক্ষোভ করা হয়েছে। যদিও রুয়ান্ডা এই অভিযোগ অস্বীকার করেছে। ফ্রান্সের পররাষ্ট্রমন্ত্রী জো নোয়েল বাহো এক এক্স পোস্টে বলেন, দূতাবাসে এমন হামলা অগ্রহণযোগ্য। তিনি আরও জানান, বিক্ষোভের সময় কিছু সময়ের জন্য দূতাবাস ভবনে আগুন লাগে, পরে তা নিয়ন্ত্রণে আনা হয়। গ্রিনল্যান্ডের পঁচাশি শতাংশ অধিবাসী ট্রাম্পের প্রস্তাবের বিরোধী। জরিপকারী সংস্থা পোলস্টার ভেরিয়ান সম্প্রতি গ্রিনল্যান্ডে একটি জনমত জরিপ করে। ডেনমার্কের একটি সংবাদপত্রের অনুরোধে তারা এই জরিপ চালায়। জরিপে গ্রিনল্যান্ডের অধিবাসীদের প্রশ্ন করা হয়েছিল, তারা ডেনমার্কের অংশ হয়ে থাকতে চান নাকি যুক্তরাষ্ট্রের অংশ হতে চান। জরিপে দেখা যায়, গ্রিনল্যান্ডের পঁচাশি শতাংশ অধিবাসী যুক্তরাষ্ট্রের অংশ হতে চান না। সম্প্রতি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেন, গ্রিনল্যান্ডের অধিগ্রহণ করবে যুক্তরাষ্ট্র, কারণ ওই অঞ্চল যুক্তরাষ্ট্রের অংশ। যদিও গ্রিনল্যান্ড এখন ডেনমার্কের অংশ। ট্রাম্পের এই ঘোষণার পর স্বাভাবিকভাবেই বিতর্ক শুরু হয়। ডেনমার্ক সরকার ট্রাম্পের মন্তব্যের বিরোধিতা করেছে, গ্রিনল্যান্ডের স্থানীয় সরকারও এর বিরোধিতা করেছে। এবার সেই বিষয়টি নিয়েই জনমত জরিপ করে পোলস্টার ভ্যারিয়ান। জরিপে অংশ নেওয়া গ্রিনল্যান্ডের অধিবাসীদের পঁচাশি শতাংশই মত দেন যে তারা যুক্তরাষ্ট্রের অংশ হতে চান না, তারা যেমন আছেন তেমনই থাকতে চান। অন্যদিকে গ্রিনল্যান্ডের ছয় শতাংশ অধিবাসী চান যুক্তরাষ্ট্রের অংশ হতে, আর নয় শতাংশ অধিবাসী জানিয়েছেন তারা এই বিষয়ে এখন পর্যন্ত কোনো সিদ্ধান্ত নিতে পারেননি।